সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা রেসিপি। বিকালে চা তৈরি হওয়ার আগে আগে কিন্তু এই ধরনের কেক তৈরি করে নিতে পারেন। এই ধরনের কেকগুলা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু খুবই সহজ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে ডিম নিয়ে নিচ্ছি, রুম টেম্পারেচারের একটা ডিম নিয়ে নিয়েছি। আমি এখানে তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এখানে ডিম আর চিনি দুটোটা একসঙ্গে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। এখন আমি এখানে এক টেবিল চামচের মতো কুকিং অয়েল দিয়ে দিয়েছি। এখন ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটানো হয়ে গেছে। এখন এখানে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আমি সামান্য করে বেকিং সোডা দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে একটা সফট do তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি ডো থেকে ছোট ছোট বলে শেপ করে কেক তৈরি করে নিচ্ছি। দেখেন কত সহজে এই কেকটা তৈরি করে নিচ্ছি। আমি আগে থেকে অয়েলটা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে কেক দিয়ে দিচ্ছি। আর চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে কেকগুলো ভেজে নিতে হবে। চুলার ফ্লেমটা হাই হিটে দেওয়া যাবে না, তাহলে কেকগুলো পড়ে যাবে। দেখেন এইভাবে কেকগুলো আমি তৈরি করে নিচ্ছি। কেকগুলো খেতে কিন্তু অনেক Tasty. চা তৈরি হওয়ার আগে আগে কিন্তু এই কেকগুলো তৈরি করে নিতে পারেন। তৈরি করে বিকালের চায়ের সাথে সার্ভ করতে পারেন। কেকগুলো রেডি হয়ে গেছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক Tasty. আমি একটা কেক আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে, একদম নরম তুলতুলে সফট এই কেকগুলো। বাসায় মেহমান আসলে কিন্তু ঝটপট এই কেকগুলা তৈরি করে মেহমানদেরকে সার্ভ করতে পারেন। এটা খেতে কিন্তু অনেক Tasty. আর বিকালে চায়ের সাথেও সার্ভ করতে পারেন। চা রেডি হওয়ার আগে কিন্তু কেকটা রেডি হয়ে যাবে। এমন একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের এই কেক তৈরি রেসিপিটা আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন।